সার্বিয়ার জব ভিসা আবারও নতুন পাঁচ ধরনের কাজের সুযোগ। আপনি দক্ষ হয়ে বিদেশ যাবেন, ইজ্জত সম্মান দুটোই পাবেন। যে যে আমাদের কাছে নতুন করে ফাইল জমা দিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হলো Chowdhury complex, new airport, Banani, Dhaka, road নং বারো। যোগাযোগ করুন zero one double nine zero seven zero nine one four six. দ্বিতীয় নাম্বার হলো zero one six double one seven zero nine one four six. এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, যে যে যেতে চান অবশ্যই যোগাযোগ করুন। এক নাম্বার কাজ হচ্ছে, আপনি দক্ষ কনস্ট্রাকশনের স্কিল ওয়ার্কার হয়ে থাকেন তাহলে আপনি ফাইল জমা দিতে পারেন। কেননা দক্ষ কনস্ট্রাকশনের যদি আপনি ওয়ার্কার হয়ে থাকেন, আপনি কাজ জেনে থাকেন, এই কাজের সাথে নিয়োজিত আছেন, তাহলে ভিডিওটা আপনার জন্য। এই কাজের জন্য আমরা বিশটা ফাইল নিব, দশটা স্কিল ওয়ার্কার আর দশটা নন স্কিল ওয়ার্কার। আপনি যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন আপনি বেতন পাবেন ছয়শো পঞ্চাশ থেকে সাতশো ইউরো বেতন পাবেন। আর যদি নন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন তাহলে চারশো থেকে পাঁচশো ইউরো বেতন পাবেন। আপনি যদি আমাদের কাছে ফাইল জমা দিতে হয় এক সপ্তাহের ভিতরেই ফাইল জমা দিবেন, কেননা আমাদের কাছে সর্বোচ্চ এক সপ্তাহ পর্যন্ত ভ্যাকান্সি খালি থাকে, এরপরে আমাদের কাছে আর ভ্যাকান্সি খালি থাকে না। তাই অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এই কনস্ট্রাকশন কাজের জন্য আমরা টাকা ধার্য করেছি আট লক্ষ টাকা। টোটাল টাইম লাগবে আমাদের কাছে ফাইল জমা দিলে ছয় মাস, আপনার এক থেকে দেড় মাসের ভিতর পারমিট চলে আসবে। তাই যে যে ফাইল জমা দিচ্ছেন অবশ্যই যোগাযোগ করুন। দুই নাম্বার কাজ হচ্ছে ওয়েল্ডিংয়ের কাজ। আপনি যদি দক্ষ ওয়েল্ডার হয়ে থাকেন, আপনি সিক্স জি ওয়েল্ডিং করতে পারেন, তাহলে আপনি আমাদের কাছে ফাইল জমা দিতে পারেন। আপনি যদি একজন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, ওয়েল্ডিংয়ের কাজ খুবই ভালো পারেন, আপনার কাছে যদি কোনো একাডেমিক সার্টিফিকেট থাকে তাহলে আমাদের কাছে ওই সার্টিফিকেটটা দিবেন। আপনার ওই সার্টিফিকেটটা আমরা সার্বিয়ান ভাষায় লোটারি করে তারপর হচ্ছে আপনার ফাইলের সঙ্গে জমা দিতে হবে। আপনি যদি সার্টিফিকেট আমাদের কাছে শো করেন, কিন্তু আপনার ওই সার্টিফিকেট দিলে কোনো কাজে আসবে না, কেননা সার্বিয়ান ভাষায় যদি আপনার ওই লোটারি না করা হয় তাহলে আপনার ওইটা দেওয়া মিথ্যে কথা কওয়া সমান কথাই। তাই আপনার কাছে যদি সার্টিফিকেট থাকে তাহলে অবশ্যই ফাইলের সঙ্গে সার্টিফিকেট দিবেন। এই ওয়েল্ডিংয়ের কাজের জন্য আমরা দশটা ফাইল নেব। আপনি যত দ্রুত সম্ভব আমাদের কাছে ফাইল জমা দিবেন তত দ্রুত সম্ভব আপনার ফাইলটা জমা হবে। তিন নাম্বার কাজ হচ্ছে স্টোর কিপার। আপনি যদি স্টোর কিপারের কাজ করে থাকেন বাংলাদেশে বা বাইরের কোনো দেশে আপনি স্টোর কিপারের কাজ করছেন, যেমন সৌদি, মালয়েশিয়া, দুবাই, এই আরব আমিরাত, এই সমস্ত কাজ যদি আপনি এই অন্য দেশে করে থাকেন, যদি আপনার এই অভিজ্ঞতা থাকে আর যদি অভিজ্ঞতার কোনো আপনার কাছে কাগজপাতি থাকে তাহলে আপনার ফাইলের সঙ্গে আমাদের কাছে আপনার গুরুত্বপূর্ণ কাগজপাতি আমাদের কাছে দিয়ে দিবেন, তাহলে আপনার ওয়ার্ক পারমিটটা ম্যানেজ করতে আমাদের খুবই সহজ হবে। আর এই কাজের জন্য আপনি বেতন পাবেন হচ্ছে পাঁচশো পঞ্চাশ ইউরো থেকে ছয়শো ইউরো বেতন পাবেন। আর আপনার এই কাজের জন্য টাকা খরচ হবে হচ্ছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচ হবে। আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে কোম্পানি, তিন মাসের ভিতর টিআরসি কার্ড করে দিবে উনি। চার নাম্বার কাজ হচ্ছে এগ্রিকালচার। আপনি যদি এগ্রিকালচারের কাজ বোঝেন বা এই কাজটা করছেন বিদেশে কোথাও করছেন তাহলে আপনি ফাইল জমা দিতে পারেন। আপনি যদি কৃষিকাজটা খুবই ভালো বোঝেন, বাংলাদেশিরা কৃষিকাজটা ভালো বোঝে, এই জন্য আপনার ইউরোপের মানুষ এই কাজটার জন্য বাংলাদেশের থেকে খুব সহজে লোক নিতে পারে। এই এগ্রিকালচার কাজের জন্য কোনো সার্টিফিকেটের প্রয়োজন নাই। আপনি অবশ্যই দ্রুত ফাইল জমা দিলে আপনার ওয়ার্ক পারমিটটা আমরা দ্রুতই ম্যানেজ করতে পারবো। তাই আপনি যত দ্রুত ফাইল জমা দেবেন তত দ্রুত আপনার ওয়ার্ক পারমিটটা আমরা ম্যানেজ করতে পারবো।
এই কাজের জন্য আমরা টাকা ধার্য করেছি আট লক্ষ টাকা। এই কাজের জন্য আপনি বেতন পাবেন পাঁচশো পঞ্চাশ ইউরো থেকে ছয়শো ইউরো বেতন পাবেন, থাকা খাওয়া দুটোটাই পাবেন। কোম্পানি তিন মাসের ভিতর টিআরসি কার্ড করে দিবে। পাঁচ নাম্বার কাজ হচ্ছে আপনি যদি বাংলাদেশে ডিপ্লোমা করে থাকেন, তিন বছরের কোর্স বা চার বছরের কোর্স, আপনার কাছে যদি কোনো সার্টিফিকেট থাকে ইলেকট্রিক ইঞ্জিনিয়ারের জন্য, তাহলে আপনি ফাইল জমা দিতে পারেন। কেননা আপনি সার্বিয়ায় যেয়ে আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবেন। এই কাজের জন্য আপনি ফাইল জমা দিতে পারেন। এই কাজের জন্য আমরা দশটা ফাইল নিব। আপনি যদি ইলেকট্রিক ইঞ্জিনিয়ার হয়ে থাকেন, দক্ষ হয়ে থাকেন, আপনি যদি পাঁচ বছরের আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে, তাহলে এই কাজের জন্য আপনি বেতন পাবেন হচ্ছে এগারোশো ইউরো বেতন পাবেন, আর থাকা খাওয়া দুটোটাই পাবেন। তিন মাসের ভিতর টিআরসি কার্ড করে দিবে। এই কাজে যাইতে হলে আপনার খরচ হবে নয় লক্ষ টাকা। তাই আপনি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি দক্ষ হয়ে বিদেশ যাবেন, ইজ্জত সম্মান দুটোই পাবেন। কেননা আপনি যদি কাজ না জানেন, কাজ না বোঝেন, ওইখানে যে কীভাবে কাজ করবেন, এই যে পাঁচ ধরনের কাজ আছে, এই পাঁচ ধরনের কাজ যদি আপনার ন্যূনতম যদি কোনো অভিজ্ঞতা না থাকে, তাহলে আপনি বহির্বিশ্বে যেয়ে কোনো জায়গায় কাজ করতে পারবেন না। বাংলাদেশেও তো আপনি করতে পারবেন না। বাংলাদেশের ভাষা আপনার বোঝে, আপনার ভাষাটা বাঙালিরা বোঝে, কিন্তু সেই কাজটা আপনাকে বলে দিলে আপনি করতে পারবেন। আর যখন আপনি ইউরোপে যাচ্ছেন, সার্বিয়ায় যাবেন, সার্বিয়ার ল্যাঙ্গুয়েজ তো আপনি বোঝেন না, তাহলে ওনাদের সাথে আপনি কিভাবে কাজ করবেন? আপনি ইশারায় কথা বলবে, ইশারায় আপনাকে যে কাজটা বোঝাই দেবে, সেই কাজটা যদি ইশারায় আপনি না করতে পারেন বা ইশারায় করবেন, ওই কাজটা সম্পর্কে যদি আপনার যদি কোনো ধারণা না থাকে, তাহলে ইশারায় কাজটা বোঝাই দিলে আপনি ওই কাজটা কীভাবে সম্পূর্ণ করবেন? তাই আপনি যে কোনো কাজ বিদেশে যাওয়ার আগে অবশ্যই কাজ শিখুন, দক্ষ হয়ে বিদেশ যাবেন, ইজ্জত সম্মান দুটোই পাবেন। আর আপনার যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই আমাদের কাছে ফোন দিবেন, সকল তথ্য আপনি পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের কাছে এই পাঁচ ধরনের কাজের ভিতর যে কোনো এক ধরনের কাজের জন্য আপনি ফাইল জমা দিতে চান, অবশ্যই দিতে পারবেন। সর্বোচ্চ আমাদের এই ভ্যাকান্সি খালি থাকে এক সপ্তাহ, এক সপ্তাহের ভিতর কিন্তু ভ্যাকান্সি খালি হয়ে যায়। আর আপনারা অনেক মানুষ ফোন দেন, আমাদের অফিসে ফোন দেন, অফিসে এসে দেখা করেন, কিন্তু বলেন ভাই এই কাজটা আপনাদের ভিডিওতে দেখেছি, এই কাজটা আপনাকে আমাকে দিতে হবে, কিন্তু আমাদের কাছে ভ্যাকান্সিগুলো থাকে না, শর্ট টাইম ভ্যাকান্সিগুলো পূরণ হয়ে যায়। কেননা আমাদের কাছে যে কাজগুলো খুবই রেয়ার কাজ, এই কাজগুলো আপনি অন্য কোথাও পাবেন না। এই জন্য আপনি যদি আমাদের সাথে যাইতে হয়, আমাদের সম্পর্কে জানতে হয়, তাহলে অবশ্যই ফোন দিবেন আর আমাদের অফিসে এসে দেখা করবেন, সকল তথ্য পেয়ে যাবেন। আর আপনি ওইখানে আমাদের মাধ্যমে গেলে আপনার ওইখানে যে কোনো সমস্যায় পড়লে আমাদের কোম্পানি আপনাকে ওইখান থেকে উদ্ধার করবে। আর আপনাকে যদি বেতন না দেয়, আমার কোম্পানি আপনাকে ওই কোম্পানির বেতন কীভাবে নিতে হয় সেটা আপনাকে সাহায্য করবে। আর আপনি যদি এক বছরের ভিতরে ওই কোম্পানি থেকে বের হয়ে যান, তাহলে আমাদের রিপুটেশন খারাপ হবে, আর ওই কোম্পানিতে আমরা লোক পাঠাইতে পারবো না। তাই আপনি যাওয়ার আগে অবশ্যই আমাদের সাথে এক বছরের চুক্তি করে যাবেন। সবাইকে আসসালামু আলাইকুম।